সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Major Zillur Rahman ভয়েসে আপনাদের সকলকে স্বাগতম। আজ অশান্ত পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমরা আলোচনা করব। সবারই একটা জিজ্ঞাসা, পাহাড়ে অশান্তি, অস্থিতিশীলতা কেন? পাহাড়িদের বিরোধ আজ নতুন নয়, এটা আমরা সকলেই কম বেশি জানি। স্বাধীনতার পরপরই যখন বাংলাদেশের সংবিধান রচনা করা হয়, তখন থেকে এই বিরোধের সূত্রপাত। এম এন লারমা তার আরও সাথীদের নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে তখন এসে সকলকে সংবিধানে বাঙালি হিসাবে আখ্যা দেওয়ার প্রতিবাদ করেছিলেন। তিনি জানিয়েছিলেন যে আমাদের নিজস্ব ভাষা, কৃষ্টি, সংস্কৃতি রয়েছে, সুতরাং এই সংবিধানে সবাইকে যে বাঙালি বলা হয়েছে, এটা নিয়ে আমাদের ঘোরতর আপত্তি আছে। এই অবস্থার মধ্যে বঙ্গবন্ধু তাদের বোঝানোর চেষ্টা করেছে। যখন অনার্স ছিল, তখন বঙ্গবন্ধু তাদেরকে কঠোরভাবে বলেছিলেন যে সংবিধানে সবাই বাঙালি যেটা আছে সেটা মেনেই তোমাদের চলতে হবে। পরবর্তীতে তারা স্বায়ত্তশাসনেরও দাবি তুলেছিলেন। এই দাবি থেকে তারা সরে আসে নাই। তারপরে ইতিহাস, এই মানবেন্দ্র নারায়ণ লারমা সে গঠন করল পিসিজেএসএস, পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি নামে এক রাজনৈতিক দল। আর সেই দলের তাদের আর্মস শাখা ছিল শান্তি বাহিনী। এই শান্তি বাহিনীর ইতিহাস আপনাদের একটু জানার দরকার। তারা ত্রিপুরাতে, ভারতের একটা রাজ্যে প্রশিক্ষণ গ্রহণ করে, সেখান থেকে অস্ত্র সজ্জে সজ্জিত হয়। এভাবেই তারা সর্বপ্রথম বাংলাদেশে 1977 সালে আর্মি কনভয়ের উপরে একটা আক্রমণ চালায়। শুরু হয় তাদের আর্মস উইংয়ের অপারেশন। শুধু আর্মি নয়, পুলিশ, বিজিবি, আনসার, বেসামরিক প্রশাসনিক কর্মকর্তা যারে যেখানে পেয়েছে তারা হত্যা করেছে, জিম্মি করেছে, সরকারের সমস্ত কার্যক্রমে তারা বাধা দিয়েছে। এই অবস্থায় সরকার সেনাবাহিনীকে ইনসার্জেন্ট অভিযানে নামিয়ে দেয়। সেই অভিযানে তাদের একটা জোরালো মিডিয়া গ্রুপ ছিল, সেখান থেকে প্রচার করা হতো। সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, আনসার, সরকারি বেসামরিক প্রশাসনিক কর্মকর্তা, বাঙালি, বাঙালি সেটেলার সকলেই মানবাধিকার লঙ্ঘন করছে। এই কথা, এই অপবাদ সারা পৃথিবীর জানানোর চেষ্টা তারা অব্যাহত রাখে। এখানে একটু বলার দরকার, এই অভিযানে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, বাঙালি, বেসামরিক প্রশাসনিক কর্মকর্তা, সর্বপর্যায়ের মানুষ অনেক জীবন দিয়েছে, রক্ত দিয়েছে দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার জন্য। তারপরও তাদের সেই শান্তি বাহিনীর বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ড থামানো যায়নি, তারা চালিয়ে রেখেছে। সর্বপ্রথম বিচ্ছিন্নতাবাদী এই শান্তি বাহিনী যখন কর্মকাণ্ড পরিচালনা করতে থাকে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান Chittagong Hill-tract ডেভেলপমেন্ট বোর্ড গঠন করেন একজন জেনারেলের নেতৃত্বে, কিন্তু সেটা পাহাড়িদের কাছে গ্রহণযোগ্য মনে হয়নি, অবিশ্বাস্য মনে হয়েছিল, তারা সেটা বাস্তবায়নের জন্য একমত হয়নি। পরবর্তীতে আবার 1979 সালে প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ তিনি Chittagong Hill-tract ডেভেলপমেন্ট বোর্ডের একটা আইন পাশ করেছিলেন, সেটাও তারা ডিসএগ্রি করে, তারা প্রত্যাখ্যান করে। এই অবস্থার মধ্যে সেখানে যুদ্ধ চলতেই থাকে। দেশের অর্থ, দেশের মানুষের শান্তি বিনষ্ট হতে থাকে, যুদ্ধ চলে, সেনাবাহিনীকে সেখানে মজুত করে রাখা হয়, মোতায়েন করে রাখা হয়। 1991 সালে প্রথম শান্তি চুক্তির সূচনা করে বিতাড়িত পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 1996 সালে আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়। শেষ পর্যন্ত 2 ডিসেম্বর 1997 সালে শান্তি চুক্তি, যেটার নাম দেওয়া হয়েছিল পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি নামে, চুক্তিটা সম্পাদিত হয়। চুক্তি সম্পাদন হওয়ার পরে এতদিনে চুক্তির অনেকগুলা শর্ত বাস্তবায়ন না হওয়াতে আবার পাহাড়িদের মধ্যে অসন্তোষ বিরাজ করতে থাকে, বাড়তে থাকে, অবিশ্বাসের দানা আরো বাড়তে থাকে। এই অবস্থার মধ্যে বাঙালিদের মধ্যে, পাহাড়িদের মধ্যে অনেক সংঘর্ষ হয়, অনেক বিবাদ বিসম্মতা হয়ে থাকে, বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে তারা বসবাস করতে থাকে, কিন্তু মনের মধ্যে একে অপরের প্রতি অবিশ্বাস, ক্রোধ পুঞ্জীভূত হতে থাকে। ঠিক তারই বহিঃপ্রকাশ এই দীঘিনালাতে মামুন নামে এক যুবককে হত্যার ফলশ্রুতিতে বাঙালিরা সেখানে বিক্ষোভ মিছিল করে। সেই বিক্ষোভ মিছিলে পাহাড়িরা বাধা দেয়। সেখানে পাশের যত দোকান ছিল ভাঙচুর, অগ্নিসংযোগ করে। সেটার পরবর্তীতে অনেকগুলা ঘটনা ঘটে। শেষ পর্যন্ত এই ঘটনা চলে আসে রাঙ্গামাটি। রাঙ্গামাটিতে শুক্রবারে বাঙালিরা একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করে, প্রতিবাদ সভার আয়োজন করে স্টেডিয়ামে, রাঙ্গামাটি স্টেডিয়ামে। সেখানে পাহাড়িরা আবার বাধা দেয়। এই বাধা দেওয়ার পরিপ্রেক্ষিতে গোলযোগ লেগে যায়। পাহাড়িরা গোলযোগের পরিপ্রেক্ষিতে এক মসজিদে তালা লাগিয়ে দেয়। বাঙালিরা ক্ষিপ্ত হয়ে তারা মন্দির ভাঙচুর করে। অবস্থা নিয়ন্ত্রণের বাইরে গেলে জেলা প্রশাসক শান্তি বজায় রাখার জন্য 144 ধারা জারি করে। তার পরবর্তীতে আমরা দেখেছি আমাদের দুইজন উপদেষ্টা হাসান আরিফ এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর আলম উক্ত পার্বত্য এলাকা পরিদর্শন করেছেন। সেখানে সকলের সাথে মত বিনিময় করেছেন, কথা বলেছেন, সবাইকে সংযম প্রদর্শনের জন্য বলেছেন। যারা এই সকল ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং উপদেষ্টা জনাব হাসান আরিফ একথাও বলেছেন যে এই ঘটনার জন্য পার্শ্ববর্তী রাষ্ট্রেরও এখানে ইন্ধন থাকতে পারে। আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, দেশের ঐক্য বজিয়ে রাখতে হবে, ভাইয়ে ভাইয়ে যেন আমরা কলহ না করি সে উপদেশও তিনি দিয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে আরও সজাগ থাকার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। বর্তমানে আজ পর্যন্ত সেখানে মোটামুটি পরিস্থিতি শান্ত আছে। তবে একটা কমিশন সবার দাবি অনতিবিলম্বে এই সরকার গঠন করে দিবে, যেখানে পাহাড়িদের উচ্চ পর্যায়ে রাখা হবে। সংবিধান বিশেষজ্ঞ, ভূমি আইনে বিশেষজ্ঞ যারা, সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তিদের নিয়ে একটা কমিশন করে পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি বাঙালিদের দাবি দাওয়া, সুবিধা অসুবিধা বিবেচনায় নিয়ে সকল পক্ষকে খুশি করা যায়, সকল পক্ষের দাবি দাওয়াকে মেটানো যায়, এভাবেই একটা সুপারিশমালা প্রণয়ন করে যাতে ভাইয়ে ভাইয়ে কলহ না করে, আত্মকলহ না করে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি, সেভাবেই একটা ব্যবস্থা সরকার গ্রহণ যেন করে, এমন দাবি অভিজ্ঞ মহলের। আশা করি সরকার ব্যবস্থা গ্রহণ করবেন এবং পাহাড়ি বাঙালি আমরা ভাই ভাই শান্তিতে বসবাস করব। আসুন এক দেশ একভাবে ঐক্যতা বজায় রেখে আমরা মিলেমিশে হাতে হাত ধরে ভাইয়ে ভাইয়ে সামনে এগিয়ে যাই। ধন্যবাদ।